Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম রিলিজ স্লিপের নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করে দিয়েছে। তো এটা তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে তোমাদের নোটিশটা প্রকাশ করেছে এই আঠাশ সাতাশ তারিখ, আজকে সাতাশ আগস্ট। তো নোটিশে তোমাদের কি কি বলা হয়েছে, অর্থাৎ আবেদন কার্যক্রম কখন শুরু হবে, কিভাবে আবেদন করতে হবে, কারা আবেদন করতে পারবে, টোটাল বিষয়গুলো নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ভর্তির আপডেট পাবে, ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপ আপডেটগুলোও পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো সরাসরি করে আজকের ভিডিওটি। তো প্রথমত বলবো, তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করে অনার্স প্রথম রিলিজ স্লিপে চান্স পেতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমাদের দিয়ে আবেদন করলে তোমাদের চান্স হয়ে যাবে, কারণ বিগত বছরগুলোতে আমরা আবেদন করেছি, এবছর আবেদন করব, মানে লিস্টিং করা হচ্ছে স্টুডেন্টদের নিয়ে। তো যারা আমাদের দিয়ে আবেদন করে চান্স পেতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো তোমাদের এখানে নোটিশে কি বলা হয়েছে এটা একটু শেয়ার করি। তো নোটিশটা মূলত প্রকাশ করেছে আজকেই সাতাশ তারিখ, মানে আজকেই প্রকাশ করেছে। এখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষের স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপের অনলাইন আবেদন আঠাশ আগস্ট বিকাল চারটা থেকে শুরু হয়ে নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত চলবে। অর্থাৎ তোমাদের আবেদন কার্যক্রম শুরু হবে আগামীকাল থেকে, আগামীকাল বিকাল চারটা থেকে আবেদন শুরু হবে। এই আবেদন কার্যক্রমটি চলবে আগামী সেপ্টেম্বর মাসের নয় তারিখ পর্যন্ত, বিকাল মানে রাত নয়টা পর্যন্ত, বারোটা পর্যন্ত, সেপ্টেম্বরের নয় তারিখ রাত বারোটা পর্যন্ত আবেদন কার্যক্রমটি চলবে। তো এখানে তোমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যদি কোনো শিক্ষার্থী পঁয়ত্রিশ পেয়ে থাকে কিন্তু পঁয়ত্রিশ পেয়েও মেধা তালিকায় স্থান পায়নি বা মেধা তালিকায় স্থান পেয়ে ভর্তি হয়নি বা ভর্তি হয়ে ভর্তি বাতিল করেছে, সে সকল শিক্ষার্থী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। অর্থাৎ ধরো তুমি প্রথম রিলিজ স্লিপের আগে তুমি কোনো একটাতে ভর্তি হয়েছিলে, প্রথম মেরিট লিস্টে চান্স পেয়েছিলে, ভর্তি হয়েছিলে, সেই ভর্তিটি বাতিল করেছো, বা দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পেয়ে ভর্তি হয়েছিলে, ভর্তি বাতিল করেছো, তাহলেও তুমি আবেদন করতে পারবে। বা তুমি চান্স পাওনি এখনো পর্যন্ত, তাও তুমি আবেদন করতে পারবে, বা চান্স পেয়েছিলে কিন্তু ভর্তি হওনি, তাও তুমি আবেদন করতে পারবে। অর্থাৎ এই তিন ধরনের শিক্ষার্থী এই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। উল্লেখ্য যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে প্রথম, দ্বিতীয় কোটা মেধা তালিকার ভর্তিকৃত কোনো শিক্ষার্থী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হলে তাহলে তাকে অবশ্যই চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে পূর্ববর্তী ভর্তি বাতিল করে রিলিজ স্লিপে আবেদন করতে হবে। অর্থাৎ ধরো তুমি যে ভর্তিটি হয়েছো কিন্তু তুমি এখন চাচ্ছ তুমি ভর্তি বাতিল করে অন্য একটা কলেজে আবেদন করে ভর্তি হতে, তাহলে তোমাকে কি করতে হবে, তুমি যে বর্তমানে কলেজে ভর্তি রয়েছো ওই কলেজ কলেজে ভর্তিটি আগামী চার তারিখের ভিতরে বাতিল করতে হবে। তাহলে তুমি ভর্তিতে মানে রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। অর্থাৎ চার তারিখের ভিতরে বাতিল করলে পাঁচ তারিখ থেকে তুমি আবেদন করতে পারবে, এরকম বিষয়টা। যারা আমাদের দিয়ে ভর্তি বাতিল করবে নিখুঁতভাবে তারা চাইলেও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। আর তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করে হান্ড্রেড পার্সেন্ট চান্স পেতে চাও অনার্স প্রথম রিলিজ স্লিপে, তারা আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা তোমাদের আবেদন করিয়ে দিয়ে হান্ড্রেড পার্সেন্ট চান্স নিয়ে দিব। আমরা সেইভাবে আবেদন করবো। আমাদের দিয়ে আবেদন করলে সব দিক থেকে সুযোগ সুবিধা তোমরা বেশি পাবে।
তাহলে তোমাদের এখানে মেন কথা এটাই যে তোমরা যারা আবেদন করবে, তোমাদের আবেদন কার্যক্রম আগামী আঠাশ তারিখ থেকে শুরু হবে, আগস্টের সেপ্টেম্বর নয় তারিখ পর্যন্ত চলবে। এর ভিতরে তোমাদের আবেদনটি করতে হবে, অনলাইন থেকে আবেদন করতে হবে। তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করে তখন তোমাদের ওখান থেকে আবেদন করতে হবে। কীভাবে আবেদন করতে হবে এই সম্পর্কে আমরা ভিডিও দিয়ে দিব, ওটা দেখে নিলে তুমি বুঝতে পারবে। বুঝতে পারছো? আর এখানে তোমাদের যারা চান্স পেয়েছিলে তারা ভর্তি হয়েছো, তারাও চাইলে ভর্তি বাতিল করে আবেদন করতে পারবে। যারা চান্স পাওনি তারা আবেদন করতে পারবে, যারা চান্স পেয়ে ভর্তি হয়নি তারাও আবেদন করতে পারবে। সো তোমাদের কিন্তু ডিটেলস কিন্তু বলেই দিলাম, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের ডিটেলস আরও ভালোভাবে বুঝিয়ে দিব। বুঝতে পারছো? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফেজ।